এই মুহূর্তের সব থেকে বড় খবর, dilip ghosh পালন করছেন 21শে জুলাই। এই মুহূর্তের সব থেকে বড় খবর, dilip ghosh পালন করছেন 21শে জুলাই। সম্প্রতি জল্পনা উঠেছিল dilip ghosh কি 21শে জুলাই সস্ত্রীক তিনি কি জয়েন করবেন তৃণমূলে? তার কারণ প্রধানমন্ত্রী narendra modi যখন সভা করতে দুর্গাপুরে আসেন তখন তার সভায় কিন্তু দিলীপ ঘোষকে দেখা যায়নি, বরঞ্চ তিনি দিল্লি গিয়েছিলেন এবং দিল্লিতে গিয়ে জেপি নাড্ডার সঙ্গে সাক্ষাৎ করার চেষ্টা করেও কিন্তু সাক্ষাৎ করতে পারেননি। তাই বারবার এই প্রশ্ন উঠেছিল, বিজেপির অন্দরেও জল্পনা হচ্ছিল যে dilip ghosh কি বিজেপি ছাড়তে চলেছেন, dilip ghosh কি জয়েন করতে চলেছেন তৃণমূল কংগ্রেস, এটাই দেখার। কিন্তু এরই মধ্যে একটি পোস্ট ভাইরাল হচ্ছে, যে পোস্টে লেখা আছে যে 21শে জুলাই পালন করবেন dilip ghosh. Dilip ghosh পালন করছেন 21শে জুলাই, কি কেন কি বিস্তারিত জানবো। শহীদ শ্রদ্ধাঞ্জলি সভা, শহীদ শ্রদ্ধাঞ্জলি সভা নাম দিয়ে একটি পোস্ট ভাইরাল হয়েছে অফিস অফ দিলীপ ঘোষের পেজে, এবং তাছাড়াও dilip ghosh নিজে এই পোস্টটি শেয়ার করেছেন, যে পোস্টটিতে উল্লেখ করা হচ্ছে যে 21শে জুলাই তিনি শহীদ শ্রদ্ধাঞ্জলি সভা করবেন। তার কারণ এই শহীদ শ্রদ্ধাঞ্জলি সভা যা তৃণমূলের 21শে জুলাই সভা, সেই সভার সঙ্গে কিন্তু কোনোভাবে সম্পৃক্ত নয়। তিনি যে শহীদ শ্রদ্ধাঞ্জলি সভা করবেন তা তৃণমূল কংগ্রেসের রক্তের রাজনীতির বলি বিজেপির 250 অর্থাৎ 250-এর অধিক কর্মীর প্রতি শ্রদ্ধাঞ্জলি, সেই শ্রদ্ধাঞ্জলি কিন্তু dilip ghosh দেবেন। অর্থাৎ যে জল্পনা হচ্ছিল যে দিলীপ ঘোষকে সত্যি জয়েন করবেন কিনা, তৃণমূলে যোগদান করবেন কিনা 21শে জুলাইয়ের মঞ্চ থেকে, সেটা কিন্তু পরিষ্কার যে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে dilip ghosh কিন্তু কোনোভাবেই তৃণমূলে আসছেন না। অথচ যে পোস্টটি ভাইরাল হচ্ছে যে শহীদ শ্রদ্ধাঞ্জলি সভা, সেটি কোনোভাবেই তৃণমূলের সঙ্গে সম্পৃক্ত নয়। সেই শহীদ শ্রদ্ধাঞ্জলি সভা শুধুমাত্র dilip ghosh BJP কর্মী যারা শহীদ হয়েছেন তাদের জন্য করবেন। প্রসঙ্গত বলে রাখা ভালো, রাজ্য সভাপতি নির্বাচন নিয়ে যে টানাপোড়েন চলছিল বিজেপির মধ্যে, বিজেপির অন্দরে, সেই টানাপোড়েন কাটিয়ে যখন শমীক ভট্টাচার্যকে রাজ্য সভাপতি নির্বাচিত করা হয়, তারপর dilip ghosh নিজে গিয়ে দেখা করে আসেন শমীক ভট্টাচার্যের সঙ্গে এবং তিনি 26শে তৃণমূলকে বাংলা থেকে উৎখাত করার ডাক দেন। আর এই ডাকের সঙ্গে সঙ্গেই জল্পনা শুরু হয়ে গেছিল, তাহলে কি dilip ghosh আবার নতুন করে বঙ্গ রাজনীতিতে সক্রিয় হচ্ছেন? কারণ বেশ কয়েকদিন তাকে দেখা গিয়েছিল যে তিনি আগের মতন সক্রিয় নেই। তাই এই প্রশ্ন বারবার উঠে আসছিল, তাহলে কি 21শে জুলাই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করতে পারেন? কারণ যেহেতু দিলীপ ঘোষের মতন একজন তাবড় নেতা যিনি কিনা সক্রিয় নন রাজনীতিতে, তাহলে কি dilip ghosh অন্য পথ বাঁচতে পারেন? কিন্তু dilip ghosh নিজে বারবার সেটা পরিষ্কার করেছেন যে যিনি নিজে একটি দল দাঁড় করিয়েছেন তাকে কোনোভাবে অন্য দলে যেতে হতে পারে না। তিনি দিল্লি গিয়েছিলেন সম্প্রতি, জেপি নাড্ডার সঙ্গে সাক্ষাৎ না করে ফিরে এসেছেন। তারপর এই পোস্টটা নিয়ে কিন্তু জল্পনা শুরু হয়েছিল, কিন্তু যে পোস্টটি দেখা যাচ্ছে সেই পোস্টটিতে পরিষ্কার উল্লেখ করা হচ্ছে যে বিজেপির dilip ghosh তিনি তৃণমূলের শহীদ দিবসের দিন শহীদ দিবস পালন করছেন ঠিকই, কিন্তু বিজেপি কর্মী যারা শহীদ হয়েছিল তাদের জন্য। Headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।